সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি ভাওয়াল নোয়াপাড়া বাজারে। ঈদ উপলক্ষে ভাওয়াল নোয়াপাড়া বাজারে আজকে কোরবানির পশুর হাট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাওয়াল নোয়াপাড়া বাজারে পর্যাপ্ত গরু এসেছে আজকে বাজারে। খুবই সুন্দর সুন্দর সার এসেছে আজকে নোয়াপাড়া বাজারে। আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে নোয়াপাড়া বাজারে যে সারগুলো এসেছে, কোন সারের দাম কেমন তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে। আপনার কয় দাঁতের?
ষাট দাঁতের
কত দাম চান?
চাইতেছে একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। কয়টা আনছেন?
চারটা।
চারটা। এটা কয় দাঁতের?
ষাটটা।
চার দাঁতের। কত দাম চান? এটা কয় দাঁতের? দুইটা। কত দাম চান? দুই লক্ষ। এটা কয় দাঁতের?
না, ষাটটা।
কত দাম চান?
পছন্দ হয় ষাটটা সত্তর।
একশো সত্তর। কয় দাঁতের এটা? কত দাম চান? দুই লাখ। ওইটা আপনার? ওইটা কয় দাঁতের? ওইটা কত? এক লক্ষ আশি হাজার। খুবই সুন্দর। এটা কার সার?
আমার কাছে
কয় দাঁতের এটা?
দুইটা।
কত দাম চান?
দাম তো আমি দুই লাখ চাই।
দুই লক্ষ। সুন্দর করে। এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার তো যাচ্ছে না।
কয় দাঁতের? যাচ্ছে না। কত দাম চান?
এক লাখ আশি।
এক লক্ষ আশি। তুমি আনছো? কয় দাঁতের?
দুইটা।
দুই দাঁতের। কত দাম চাও?
দাম তো যাই এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। একটু ছোট সাইজের সার। এটা কয় দাঁতের? দুই দাঁত। কত দাম চান? পঁচাত্তর। এ পাশে আরো কিছু ছোট সাইজের সার আছে।
চাহিদার কত হিসাব আছে?
এটা কয় দাঁতের? কত দাম চাও? এক লক্ষ চল্লিশ। ওরে বাবা, এটা গুজ দিয়ে ঢেউ মারছে। এটা কয় দাঁতের? কত দাম চাইন? কত দাম চাইন?
তিরিশ।
এক লক্ষ তিরিশ। কয় দাঁতের? চার দাঁতের। কত দাম চাস? কত? এক আশি। এক লক্ষ আশি হাজার। খুবই চমৎকার একটি গরু। এটা কয় দাঁতের? দুই দাঁতের। এটার দাম কত? এক লাখ আশি হয়। এটা কয় দাঁতের? দুই দাঁতের। এটার দাম কত? দুই লক্ষ দশ হাজার। বড় ষাঁড়। ভাইজান, এটা কয় দাঁতের? দুই দাঁত। কত দাম চান? দুই লক্ষ। দুই লক্ষ টাকা। খুবই চমৎকার একটি ষাঁড়। এটা কয় দাঁতে? বয়স হচ্ছে? কত দাম চান? কত দাম বলেন? এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর। এটা কয় দাঁতের মুরব্বী? দুই দাঁতের। কত দাম চান? দুই বিশ। দাম।